সালামিতে কোনো কোনো অনেক মানে মানে আমার জন্য অনেক, দু লাখ তিন লাখ পাঁচ লাখ, এটা আসলে ডিপেন্ডস করে। ভাই বন্ধুদের সাথে দেখা হচ্ছে জার্নালিস্ট, সো আমার কাছে খুবই ভালো লাগছে। হয় কি একটা ইফতার তো আমরা করছি, বাট এটা হয় কি আমাদের একটা মিলন মেলা, যে সবার সাথে একটা গেট টুগেদার হচ্ছে, এটাই আসলে অনেক বড় একটা আনন্দের বিষয়। স্পেশালি ঈদকে ঘিরে শপিং করা, এটা আমি এখন অব্দি করিনি। আমি হয়তো ঈদের তিন চার দিন আগেই যাব। যেটা হয় কি মনে হয় যে না কিছু একটা হয়তো ঈদের উপলক্ষে নেওয়া দরকার, তখন এটা নেবো। কিন্তু আমার টেলার্সে মানে সব সময় ড্রেস মানে থাকেই, মানে নতুন ড্রেস সবসময় আমার মানে লেগেই থাকে।
ঈদের শপিং কি দেশের বাইরে করা হয়?
না, ঈদের শপিং রোজাতে যাওয়া হয় না। আমি রোজার এক দেড় মাস আগে আমি ইন্ডিয়াতেই যাই বরাবরই, গিয়ে আমি কিছু ড্রেস একসাথে অনেকগুলো নিয়ে আসি। আর Eid ঈদের শপিং সচরাচর যদি ঈদকে স্পেশালি ইয়ে করতে চাই, আমি আসলে ঢাকা কেন্দ্রিক আর কি শপিংগুলো করা হয়।
রান্না বাড়া কি করা হয়? রান্না করতে কেমন?
হ্যাঁ আল্লাহ, আমার তো প্রত্যেকদিন সেহরি আমি আমি নিজে রান্না করি, আর ইফতারগুলো কিছু আইটেম আমি নিজে করি, আর ম্যাক্সিমাম আইটেমগুলো আমার শাশুড়ি করে। তো আমরা দুজন মিলে রান্না করি। সেহরিটা অল্প, কারণ সেহরিটা হয় কি আমি রাত বারোটা একটার দিকে আমি কিচেনে ঢুকি, তখন আমি দেড় দু ঘন্টা আমি যতটুকু টাইম থাকে আমি ওইটুকুর মধ্যে আমি রান্নাটা সেরে নিই। ইফতারিতে লাস্ট কয়েকদিন থেকে আমার নর্মালি আমি বেগুনি, আলু চপ, ছোলা টোলা অনেক বেশি খেয়ে আমার কাছে মনে হচ্ছে আমি মানে আমার ওয়েটও গেইন হয়ে গেছে। আমি নর্মালি খিচুড়ি করি, বিরিয়ানি করি অ্যান্ড হালিম করা হয়। আর আমি ট্রাই করি যে আমার ইফতারি আইটেমগুলো আমি নিজে হোমমেড করার, বা বাইরের থেকে যেটা একান্তই যেটা না হলেই না, ঠিক ওইটুকুই আমি বাইরে থেকে নিয়ে আসা হয়, বাকি সবগুলি আমি হোমমেড করা হয়। ঈদের সালামি আগে পেতাম, এখন আসলে মানে আমার পাওয়ার থেকে দেওয়াটা বেশি। যদিও আমি যেটা পাই সেটা অনেক বিগ অ্যামাউন্ট পাই, আর আমি যেগুলো দেই সেটা দেখা গেছে কি আমি একশো টাকা, পাঁচশো টাকা, দশ টাকা, বিশ টাকা আমি অনেকগুলো নতুন নোট করে রাখি। এগুলো আমি আমার বাচ্চাদেরকে মানে মানে থাকে না নিজেদের মধ্যে দেওয়া হয়। আসলে দেওয়া কারণ হয় কি ঈদকে ঘিরে যেটা হয় মানে সালামি, শুধু সালামি না, মানে আমার মনে হয় যে আমি মানে ওদের জন্য কিছু একটা ফান্ড আমি রেখে দেই, যে যে এটা আমি ওদের জন্যই দেই আর কি। সালামিতে কোনো কোনো অনেক মানে মানে আমার জন্য অনেক দু লাখ তিন লাখ পাঁচ লাখ, এটা আসলে ডিপেন্ডস করে। সালামি টাকা একটা অ্যামাউন্টের একটা এক ধরনের মানে মজা পাই। আরেকটা যেটা হয়, কেউ যদি দেখা কেউ আমাকে, সে আমার হাজব্যান্ডও হতে পারে যে তুমি তোমাকে আমি এক লাখ টাকা দিলাম, এটা দিয়ে তুমি শপিং করো, ও যদি নিজে গিয়ে ওই টাকাও দিবে, প্লাস নিজে গিয়ে যদি আমার জন্য পাঁচ দশ হাজার টাকা দিয়ে যদি ড্রেস কিনে আমাকে গিফট করে, কিংবা আমার কোনো ফ্রেন্ডও হতে পারে, কিংবা আমার কোনো রিলেটিভসও হতে পারে, যদি আমাকে মার্কেট থেকে কিনে এনে আমাকে দেয়, আমার মনে হয় ওই আনন্দটা অনেক বেশি আমার মধ্যে কাজ করে। ঈদে সাজগোজ, ঈদের তো পাঁচ দিন ছয় দিন ব্যাপী রেগুলারই প্রোগ্রাম থাকে আমাদের গেট টুগেদার ফ্যামিলি নিয়ে। আর সাজগোজ তো এভরিডে হয়, যখনই মুখ করি তখনই তো একটু টুকিটাকি সাজগোজ করতেই হয়। আর রূপের রহস্য জানি না, বাট নর্মালি আমি ন্যাচারালি যা তাই, একটু জাস্ট নিজেকে মেক আপ করার জন্য একটু মেক মানে মেকআপটা দেওয়া হয় আর কি, জাস্ট নিজেকে একটু আপ করার জন্য।